আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগির মাংস রান্নার রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানে পেঁয়াজগুলোকে ভেজে ব্রাউন করে নিয়েছি। তারপর এর ভিতরে আমি আদা রসুন বাটা এক চামচ এক চামচ করে দিয়ে তারপর এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনে জিরার গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর যখন এটি একটু লাগা লাগা হয়ে আসবে তখন এর ভিতরে আমি একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি দেশি মুরগির মাংস, আলু এবং গরম মশলার কাঁচামরিচ ধুয়ে রেখেছিলাম, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না করলে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চারা দেশি মুরগির মাংসের সাথে আলু পেলে খুব খুশি হয়, এই জন্য আমি সবসময় চেষ্টা করি দেশি মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করার জন্য। তো এই তো এগুলো দিয়ে দেওয়ার পরে আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি বেশিরভাগ সময় দেশি মুরগির মাংস ভুনা করে রান্না করি, তাই অনেকক্ষণ নাড়াচাড়া করে কষাতে হয়। যখন পানিটা শুকিয়ে আসবে, লাগা লাগা হয়ে আসবে, তখন আবার একটু পানি দিই। তারপর আবার এভাবে কষিয়ে কষিয়ে প্রায় 3-4 বারের মতো এভাবে আমি ভালোভাবে কষিয়ে নিই। কারণ দেশি মুরগির মাংস এভাবে ভুনা খেতে আমারও ভালো লাগে এবং আমাদের পরিবারের সবাই এভাবে দেশি মুরগির মাংস খেতে পছন্দ করে, এই জন্য আমি এভাবে রান্না করি। তো অনেকক্ষণ কষানোর পরে আমি এর ফাইনাল ঝোলটা দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে প্রায় 10 মিনিটের মতো আমি দমে রেখে দিব। খুব ভালোভাবে আলতো আলতো করে নেড়ে তারপর এগুলোকে আমি 10 মিনিটের জন্য দমে রেখে দিব। দেশি মুরগির মাংস এমনিতেই যেভাবে রান্না করুন না কেন স্বাদ হয়, কারণ দেশি মুরগির মাংসে কোনো পোলট্রি মুরগিদের মতো কোনো আলাদা ফিড কোনো কিছুই খাওয়ানো হয় না, একদম প্রাকৃতিকভাবে বড় হয়। এজন্য এটি আমাদের বাঙালির ঐতিহ্যবাহী একটি মুরগির মাংস। বাঙালিরা দেশি মুরগির মাংস খায় না এরকম মানুষ খুব কমই পাওয়া যায়। তো আমি এখন এগুলোকে ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে নিয়েছি। এই প্রসেসটা আমি অনেকক্ষণ চালিয়ে যাব। এভাবে ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমাদের বাসায় সবাই দেশি মুরগি আমি যেভাবে রান্না করি সেভাবে খেলেও আমাদের নাফিয়া সোনামণি একদম নরম তুলতুলা মাংস খেতে চায়, এই জন্য আমি এই প্রসেসে রান্না করি। তো এই তো আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি রান্না। আমার রান্না শেষ, এটাই আমার রান্নার ফাইনাল লুক।